মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আমরা বিজয় দিবস পালন করছি। আমরা স্মৃতিসৌধে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে আমাদের সকল শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানাবো। আমরা একাত্তর সনের মহান মুক্তিযুদ্ধে যে আদর্শ এবং চেতনা নিয়ে আমাদের স্বপ্ন ছিল, সেই স্বপ্ন আমরা বাস্তবায়িত কাজ করতে পারি নাই আমাদের রাজনৈতিক নেতৃত্বের দুর্বলতার কারণে, ব্যর্থতার কারণে। নব্বইও আমাদের একটা সুযোগ আসছিল, সকলে আমরা দলমত নির্বিশেষে তিন জোটের রূপরেখা দিয়েছিলাম। দুর্ভাগ্য আমাদের তখনও রাজনৈতিক নেতৃত্বের কারণে আমরা সেটা সফলকাম হতে পারি নাই। আজকে চব্বিশ ছত্রিশ জুলাইয়ের অভ্যুত্থানে আমাদের দেশের ছাত্র যুবক তরুণরা, হ্যাঁ, মেহনতি মানুষের যে রক্ত ঝরেছে, সেই রক্তের শপথ নিয়ে আমরা অঙ্গীকার করছি একাত্তর, নব্বই এবং চব্বিশের গণ অভ্যুত্থানকে আমরা আগামী দিনে জাতিকে আর পথ হারাতে দেব না। আমরা জাতি ঐক্যবদ্ধ হয়েছি, এইবার নিশ্চয়ই আমরা সফল কাম হব, আমরা আর পথ হারাবো না।